একটা মানুষ যে অন্য একটা মানুষের ব্যর্থতা নিয়ে এইভাবে হাসতে পারে, এটা আমি আসলে এর আগে জানতাম না কখনো। তো আমার এক বড় ভাই, ওনার সাথে নতুন একটা ব্যবসা করব তাই নিয়ে একটু আলোচনা করতেছিলাম। তো উনি এমনভাবে হাসতেছিল আর বলতেছিল যে, রাফি, তুই তো জীবনে কম কিছু করলি না, কিন্তু সফল হয়েছে কোন জায়গায় একটু বল। তো এটা আসলে বাস্তব, আমি অনেক কিছু করছি, ওইভাবে এখন পর্যন্ত কোনো জায়গায় সফল হতে পারিনি। তো এটা ব্যাপার ছিল না, কিন্তু ভাই যে এইভাবে হাসতেছিল, মনে হয় যে ক্লোরোফর্ম শুনছে উনি, এইভাবে হাসতেছিল। মানে হাসতে হাসতে ওনার ডাইরেক্ট মানে পেটে ব্যথা উঠে গেছে, এরকম অবস্থা। তো আসলে এই ধরনের কিছু কিছু লোককে আমি বলতে চাই যে ভাই দেখেন, প্রতিটা সফল ব্যক্তি কোনো না কোনো এক সময় ব্যর্থ হয়েছে, ঠিক আছে? যেমন একজন বিজ্ঞানী আছে যে বাল্ব আবিষ্কার করছে, ওনার টমাস আলভা এডিসন সম্ভবত ওনার নামটা, আমার শিওর স্মরণে নাই। তো বলা হয় উনি ৯৯৯৯ বার ব্যর্থ হয়েছে বাল্ব আবিষ্কার করতে যেয়ে, তারপরে উনি সফল হয়েছে। তো ভাই আমি তো ওইভাবে ব্যর্থ হই নাই এখনো, যে এইভাবে আপনি আমারে নিয়ে মজা লইলেন। আসলে মানুষের লাইফে ব্যর্থতা আছে, বা আমি জীবনে বলতে পারেন, বা আমি ধরেন সাপোজ আপনার মন্তব্য অনুযায়ী যে আমি জীবনে সফল হতে পারবো না, বা যে চিন্তা ভাবনা করলাম ওইটা দিয়ে কোনোভাবেই সম্ভব হতে পারবো না, সফল হতে পারবো না। তো এই জন্য ভাই আপনি এইভাবে একটা মানুষের ব্যর্থতা নিয়ে হাসতে পারেন। ভাই ব্যর্থ না হলে কিভাবে শিখবো? ব্যর্থ তো হতেই হবে সফল যদি হইতে চাই। আসলে কিছু বলার নাই, বুঝছেন, এতটা খারাপ লাগছে না, এটা নিয়ে আসলে কিছু বলতে চাই না, তবুও শেয়ার করতে আসলাম আর কি, যে ব্যর্থতার উপরে কিছু কিছু মানুষ এত পরিমাণ হাসে, মানুষ ব্যর্থ হইলে কেউ পাশে থাকে না ভাই, যতই আপন মানুষ হোক না কেন। আর যদি সফল হয় তাহলে আসে যে রাফিদ বা তোর এই কাজটা ভালো ছিল, তখন তারা বলবে যে এই কাজটা করছো ভালো হয়েছে। কিন্তু যখন খারাপ হবে এইটার দায় কেউ নিবে না। দায় তো নেওয়ার দরকার নাই রে ভাই, আপনারে তো দায় দিতেছি না, আমি ব্যর্থ হইতেছি, আমার টাকা, আমি বিজনেস করতেছি, আমি লস খাবো, আমি ব্যর্থ হব, আপনার তো এই জায়গায় কিছু বলার নাই। হ্যাঁ, তবে যদি আমি কোনো ভুল ডিসিশন নেই, আপনি আমার বলতে পারেন যে ভাই এটা তুই ভুল করতেছিস, কিন্তু যদি ভুলও করি, এটা নিয়ে তো এইভাবে হাসার কিছু নাই ভাই। ব্যর্থ হইছি, সামনে আরো হব ব্যর্থ, তারপর না হয় এক সময় সফলতা আসবে। সফলতা ভাই নাই আসুক, আমি তো চেষ্টা করে যাব, চেষ্টা করতে তো ক্ষতি নেই ভাই। তো আর কিছু বলতে চাই না, এই পর্যন্তই, অনেক কথা বলে ফেলছি।